কথা কখনো তুলে ধরেছেন? আপনি তুলে ধরেন সবাই আপনার ফেসবুক টাইম লাইনে। এই সুশীল সমাজদেরকে এদের মুখোশ উন্মোচন করতে হবে। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা, আপনারা যখন বক্তব্য দিবেন অবশ্যই আপনাদের কথা যেন উল্টাপাল্টা না হয় সেদিকেও খেয়াল রাখবেন। ধন্যবাদ।
ড্রাইভাররা, সরকারি ড্রাইভাররা বারোতম গ্রেড পায়, সেখানে সরকারি আমাদের আমরা টিচাররা তেরোতম গ্রেড পাই। তো এই এই লজ্জা তো যে জাতির থাকা উচিত সেই টিচারদের আগায় আনার জন্য। তো এইখানে এই প্রশ্নটা তো অবান্তর। তো ড্রাইভারদের প্রশ্ন কেন আসবে? এবং যারা এগারো আছে তারা এগারোতেই থাকবে। শুরু থেকেই বাংলাদেশের শিক্ষকরা খুব অবহেলিত ছিল এবং নিম্ন স্তরে গ্রেডে ছিল। তো এটা তো হওয়া উচিত ছিল না। আগে থেকে যদি উপরে নিয়ে আসতেন তাহলে তো এখন আমাদের আন্দোলন করতে হইতো না। সারা বিশ্বে কোথাও দেখেন যে শিক্ষক জাতির শিক্ষকরা পিছিয়ে আছে, এবং কি আমাদের সাবকন্টিনেন্টে নেপাল, ভুটানে তাদের যে আমাদের যে নিম্ন অর্থনীতি দেশেও তারা শিক্ষকরা, প্রাইমারি শিক্ষকরা অনেক বেশি বেতন পায়। সেখানে আমরা যদি বাংলাদেশ উন্নয়নশীল দেশে আমরা কেন পিছিয়ে থাকবো? তাহলে এই প্রশ্নটা করা একেবারে অবান্তর।
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যেটা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আছে, সেটা হলো প্রায় ছেষট্টি হাজার সারা বাংলাদেশে প্রায় পঁয়ষট্টি হাজার সামথিং প্রাইমারি, হ্যাঁ পাঁচশো সাতষট্টিটি আছে।
একটু পিছান, একটু পিছান। পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টি
কিন্তু দেখা গেছে যে বেশিরভাগ প্রাইমারি স্কুলগুলোতেই শিক্ষার্থীদের অভাব, মানে অ- অনেক কম শিক্ষার্থী। এই এটার কারণ এটার কারণ কি আসলে?
শিক্ষার্থীদের অভাব। এইখানে শিক্ষার্থীর অভাব মানে শিক্ষার্থী কম, শিক্ষার্থী কম। আপনার লাস্ট কয়েক বছর ধরে সারা বাংলাদেশে মাদ্রাসা যে ব্যাঙের ছাতার মতো গজায় গেছে, সেটা আপনার সাংবাদিক হিসেবে জানার কথা। এবং এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, এখানে সরকারের কোনো নীতিমালা নাই। একটা ঘর নিয়ে তারা আশেপাশের পেটের বাচ্চাদের হওয়ার আগে ওয়াদা করতেছে যে আমাদের কাছে দিবেন, আপনার আপনি বললে আপনার ছেলে জানাজা পড়াইতে পারবে না, দোয়া করতে পারবে না। এই যে একটা আমাদের গ্রামাঞ্চলে এখন যে ভয় আছে, এই কারণে তারা ওয়াদা করে রাখে, এই কারণে তারা দিতে বাধ্য হয়। তো এইখানে একটা আমি মনে করি নীতিমালা দরকার। যেমন প্রাইমারি স্কুল এক জায়গায় থাকলে এক দেড় কিলো দুই কিলোমিটার মতো আর কোনো প্রাইমারি স্কুল হতে পারবে না। তো সেইখানে একই জায়গায় চার পাঁচটা মাদ্রাসা করতেছে, যার যা ইচ্ছা তাই করতেছে। সেখানে তারা পেটের বাচ্চা ধরে টাইনা নিয়ে এসে ভর্তি করাইতেছে, ওয়াদা করাইতেছে। সেইখানে সেজন্য আমাদের ছাত্রছাত্রী এত কমে গেছে। সেখানে তো শিক্ষকদের কোনো দায় নাই,
আমরা দেখছি যে বিভিন্ন প্রাইমারি স্কুলের থেকে মানে আহ, নির্দিষ্ট করে উল্লেখ করে আসতেছে যে প্রাইমারি শিক্ষকরা বা শিক্ষার্থীদের আসলে ওইভাবে যত্ন সহকারে পড়াশোনা করায় না, এই অভিযোগটা নিয়ে কি বলবেন?
এটা সর্বৈব মিথ্যা। কারণ আপনার আমাদের আমরা ফোর প্লাস থেকে বাচ্চা স্কুলে ভর্তি করায়, তো সেখানে যদি আমরা যত্ন না করি ওরা তো স্কুলেই থাকবে না। ওদের আদর করে সোহাগ করে খেলনা দিয়ে বুঝে তারপরে আমরা পড়াশোনা করে। সে এইখানে তো কোনো ঘাটতি থাকার কথা না। মায়ের আদর বাবার আদর দিতে হয়, নাকের শিরিক ফেলে মল ফেলে বাথরুম করে, সেগুলো পরিষ্কার করতে হয় আমাদের। ওদের নানা রকম আবদার আমাদের মানতে হয়, অবশ্যই যত্ন সহকারে পড়ায়। কিন্তু এইখানে একটা ভুল মেসেজ যায় সরকারের কাছে যে আমরা যত্ন করি না বা ঠিক মতো পড়াই না। আসলে দেখেন, ওই যে আমার এর আগে ম্যাডাম বলে গেছে যে টাকা থাকলে আমি টাকার অহংকারে আমি মনে করি কিন্ডার গার্ডেন পরে আমার ছেলে ভালো হবে বা কিন্ডার গার্ডেনই মনে হয় ভালো, এগুলো আসলে ভুল। আপনি যদি জাতীয় পর্যায়ে আপনি যদি ডেটা কালেকশন করে ডেটা দেখেন, আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে বড় বড় মেধাবী যারা, তারা সব সরকারি প্রাইমারি থেকে আসছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম।
এটা তো বিগত দিনে, এখন হচ্ছে না কেন?
তো এইখানে যারা বলে
ঠিক।
এটা তো বিগত দিনে, এখন হচ্ছে না কেন?
এখনো হচ্ছে, এখনো হচ্ছে। আপনি, আমি তো সেটাই বললাম যে আপনাকে চ্যালেঞ্জ দিয়ে আমাদের যে মেধাবী যে বড় বড় বিশ্ববিদ্যালয়, মেডিকেল বুয়েট এবং বিশ্ববিদ্যালয় যে আপনার পাবলিক সার্ভিস বিশ্ববিদ্যালয়, সেখানে জরিপ করে দেখেন যে কিন্ডার গার্ডেন থেকে কয়জন আসছে, ইংলিশ মিডিয়াম থেকে কয়জন আসছে, আর সরকারি প্রাইমারি থেকে কয়জন আসছে বা সরকারি লেভেল থেকে কয়জন আসছে। কারণ আমাদের সরকারে আপনার হলো শিশুদের মেধা বয়স অনুযায়ী তাদেরকে আপনার সাবজেক্ট বিষয়গুলা পড়ানো হয়, সেই অনুযায়ী ওরা মেধাবী হয়ে ওঠে। কিন্তু আপনি বয়স হয় নাই, কিছু বুঝতে পারেন না, আপনি ইচ্ছা মতো সবকিছু চাপিয়ে দিলেন আর মনে করলেন আমার ছেলে ব্যারিস্টার হয়ে গেল, এটা ভুল, এটা ভুল কনসেপ্ট।
আমি একটা প্রশ্ন করি আমি একটা প্রশ্ন করি যেমন হচ্ছে গ্রামে কিন্তু আসলে অর্থনৈতিকভাবে খুবই খারাপ যারা বসবাস করে, তারা হচ্ছে আপনার
ফ্রেমে চলে আসছে।
না ভাই, আসে নাই, আমি দেখেই দেখছি।
প্রাইমারিটা হচ্ছে সরকারিভাবে খরচ বহন করে সম্পূর্ণ সরকার, কিন্তু
দেখেন আপনি।
এখন আসছে, এখন তো আপনি অফ করে রাখছেন, আপনি এখন অফ করে রাখছেন ভাই, দেখেন
তাতেও দেখতে পাচ্ছি আমরা যে ছোট ছোট মাদ্রাসা হয়ে যাচ্ছে এবং বিভিন্ন কিন্ডারগার্টেন হয়ে
আচ্ছা যা হোক, যখন ক্যামেরা নেবেন
অফ করে রাখছেন।
যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অর্থনৈতিকভাবে দুর্বল হওয়া সত্ত্বেও তারা কিন্তু আসলে সেই মাদ্রাসায় এবং বিভিন্ন আপনার হচ্ছে কিন্ডারগার্টেনে তারা পড়ায় টাকা দিয়ে। এটা আসলে কেন প্রাইমারিতে কেন দিচ্ছে না তারা?
আমি যে কয়েকটা স্কুলে থাকছি, আমার এলাকায় আপনি বিগত কয়েক বছরে বা দশ বছরে যদি জরিপ করে দেখেন কিন্ডার গার্ডেনে নাই। এবং আমার স্কুলের নাম আমি বলতে পারি, শাহিনুর ম্যাডাম, স্বপ্না ম্যাডাম, তাদের ছেলে মেয়েরা ওনারা শহরে থাকে, তারা শহর থেকে গ্রামে আমার স্কুলে এনে পড়াইছে, দান্না সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি নাম সহ বললাম, তাদের ছেলে মেয়েরা আমার গ্রামের স্কুলে পড়ছে। এবং আমি এখন যে স্কুলে আছি, সরি, সেখানেও আপনার অনেক নিটি ফ্যামিলির লোক, কিন্তু সেখানে কেউ কিন্ডার গার্ডেন দেয় না, কারণ আমার স্কুল থেকে তো কিন্ডার গার্ডেন আশেপাশে নাই। কিন্তু শহরে যারা আছে সেখানে আপনি দেখবেন যে আমার টাউন প্রাইমারি স্কুলে, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে ষোলোশো, দুই হাজার, পনেরোশো করে ছাত্রছাত্রী। তাহলে সেখানে কোথায় কিন্ডার গার্ডেন দিচ্ছে? আমি তো বললাম যে কিছু কিছু দিচ্ছে, যারা মনে করে যে না আমার টাকা আছে সেখানে বা বেশি, বা তারা একটা প্রতিষ্ঠান দিছে, এখন তাদেরও তো পেটে খাইতে হবে, কিছু করতে হবে, তারাও তো একটা শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে বসছে, তারাও নানা রকম কিছু বুঝায় ছাত্রছাত্রী কালেকশন করে নিয়ে আসে।
স্বীকৃতি দিচ্ছে এটা।
আর এই সরকারই তো কিন্ডার গার্ডেনকে স্বীকৃতি দিচ্ছে, সরকার সরকার বই দিচ্ছে, সরকার বই দিচ্ছে, সেখানে শুধু টিচারদের উপর দায় চাপালে তো হবে না, সেখানে শুধু টিচারদের উপর দায় চাপালে হবে না।
আগে যেটা দেওয়া হইতো। সরকারি স্কুলে পাঁচশো কিন্ডারগার্টেন দেয়, নিয়ম হলো
ক্লিয়ার?
আপনি কিছু বলবেন? দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে আসলে আমরা একটু যেভাবে প্রাথমিক শিক্ষকরা প্রাথমিক শিক্ষকরা যেভাবে কথা বলতেছিল, ঠিক সেই জায়গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এবং সেই জিনিসটা
এখানে নেন, এখানে।
আচ্ছা, সমস্যা নাই। যেটা বলতে চাচ্ছেন সেটা বলেন।
প্রাথমিক শিক্ষকরা দীর্ঘদিন ধরে এই এই যে আমাদের শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারে তারা উপস্থিত। আসলে এই করুণ কাহিনী এবং দশম গ্রেড চাওয়া এবং আসলে রাষ্ট্র কি করছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের পরিবার থেকে এখানে যদি কেউ এসে থাকে তাহলে সে জিনিসটা আমাদেরকে জানাবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দর্শক,
আটকে রাখেন না, কারণ এগুলো যদি পাবলিক না জানে, শুধু পাবলিকের কথা আপনারা জানবেন, পাবলিক আমাদের কথা জানবে না। একটু উঠাই নেন।
আবু কথা বলা শুরু করবেন?
এই তুহিন ভাই, এই তুহিন ভাই,
শুরু করবে?
আমাদের গ্রামে আপনি দেখতে পাচ্ছেন স্যার, কিন্ডার গার্ডেন আর মাদ্রাসা প্রচুর পরিমাণ হয়ে গেছে এবং প্রাইমারিতে প্রাইমারিতে ছাত্রছাত্রী নেই।
প্রাইমারিতে ছাত্রছাত্রী এটা এখন বর্তমানে আপনাদের এটাকে কেন্দ্র
হ্যাঁ নাই, আমি নিজের চোখে দেখা গেছে।
প্রশ্ন করব?
করে সরকার কেন দিচ্ছে না?
না না, প্রশ্ন আমাদের আছে, আমরা সে বলবে সেটাই।
অনেক পরিমাণ কিন্ডার গার্ডেন এবং মাদ্রাসা হওয়াতে প্রাইমারি যেই বিদ্যালয়গুলো আছে এগুলোর প্রতি ইয়ে কমে গেছে, হ্যাঁ, যার কারণে ওনারা ওরকম ভাবে ভ্যালু দিচ্ছে না।
আসলে এই প্রাইমারি
প্রচার হবে না তো, তাহলে হচ্ছে আপনারা এইভাবেই থাকতে হবে, এটা তো বলতে হবে।
না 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 করতে হবে না।
কি আপু কি প্রশ্নটা বলবা সেটা বলছো?
হ্যাঁ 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 বলছি বলছি।
যে কিন্ডার গার্ডেন এন্ড ইয়াটা ইস্যুটা।
বর্তমানে কিন্ডারগার্টেন গুলোতে ছাত্রের সংখ্যা বেশি হওয়ার বর্তমানে কিন্ডারগার্টেন গুলোতে ছাত্র বেশি হওয়ার কারণ হচ্ছে ওদের রেজাল্ট গুলো ভালো হচ্ছে। সাধারণত অভিভাবক গুলা শুধু শহর না, শহরমুখী না, এটা এটা হচ্ছে বর্তমানে গ্রাম গ্রামের গ্রামের অভিভাবকরাও দেখছেন যে তাদের কিন্ডারগার্টেন গুলার স্টুডেন্টদের ফলাফল ভালো হচ্ছে।
ব্যাখ্যা দিবে তো।
কারণ কিন্ডারগার্টেন গুলার ফলাফল কেন ভালো হচ্ছে? কারণ ওরা খুব সীমিত একটা চার্টে দীর্ঘ একটা সময় ধরে পড়াচ্ছে, খুবই সীমিত একটা চার্টে, যেটা আমার ওইগুলোকে পুরো মানে ওইভাবে বাইরে পড়ায় বাইরে পড়ায় বা খুব সীমিত একটা সিলেবাসে পড়ায়, যেটা বারবার পড়াতে পড়াতে ওরা মুখস্থ করে ফেলে এবং তারপরে ফলাফলটা ভালো হচ্ছে। এবং ওরা যেহেতু অভিভাবকদের টাকার বিনিময়ে পড়াতে হয়, তার জন্য তারা ভাবে যে হয়তো বা আমাদের বাচ্চা ভালো পড়ছে, বা অভিভাবকদের মন রক্ষার খাতিরে তারা ভালো বেশি নাম্বার দিচ্ছে। বা যেহেতু বাচ্চারা একই সীমিত একটা সিলেবাসে পড়ছে, এমনিতে আসলে ওটা মুখস্থ হয়ে যায় পড়তে পড়তে। আর আমাদের বাচ্চাগুলো আসলে অভিভাবকগুলো যারা বেশি খুবই অল্প শিক্ষিত অভিভাবকরা থাকেন, যারা বাড়িতে আসলে বাচ্চাদের ভালোভাবে দেখতে পারেন না বা কেয়ার নিতে পারেন না, বা কেউ কেউ স্বাক্ষর স্বাক্ষরতা নাই, কোন ক্লাসে পড়ে তার বাচ্চা তাও বলতে পারে না, এই ধরনের বাচ্চাদের আসলে স্টুডেন্টদের আমরা পড়াই। তো আমাদের বাচ্চা আর কিন্ডারগার্টেনের স্টুডেন্ট আর আমাদের স্টুডেন্ট এগুলো কিন্তু আসলে তফাৎ হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের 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 যে স্টুডেন্টরা, আমরা আমাদের যে স্টুডেন্ট গুলা, এগুলো পরবর্তীতে দেখবেন বিশ্ববিদ্যালয় জরিপ করে দেখবেন যে আমাদের প্রাথমিকের স্টুডেন্টরা বেশি থাকে নাকি কিন্ডারগার্টেনের স্টুডেন্টরা বেশি সেখানে অগ্রাধিকার পাচ্ছে তাদের মেধার যোগ্যতায়।
আচ্ছা আপু একটা প্রশ্ন
এটা আপনাদের আসলে জরিপ করে দেখা উচিত এবং জরিপ এটা আসছেও, কারণ আমাদের যে প্রাথমিকের যে কারিকুলাম, এই কারিকুলামের সাথে আসলে কিন্ডারগার্টেনের কারিকুলামের মেলানো যাবে না। এমনিতেই বোঝা যাচ্ছে যে আসলে প্রাথমিক শিক্ষাটা আমাদের শেখাটা কত জরুরি, কিন্তু এটা আসলে বর্তমান অভিভাবকরা বুঝতে পারছে না। যদি আমাদের সুযোগ দেওয়া হয়, যদি অভিভাবকরাও আমাদের এদিকে মানে আসেন, তাদের স্টুডেন্টদের ভালো ভালো শিক্ষিত অভিভাবকদের স্টুডেন্টদের বাচ্চাদের আমাদের স্কুলে দেন, তাহলে তারা আসলে ফলাফলটা বুঝতে পারবেন এবং ভবিষ্যতে কিন্ডারগার্টেনে পড়ানোর থেকে যে আমাদের কাছে পড়ানোর পর তাদের ভবিষ্যতে বা হায়ার লেভেলে গেলে যে তাদের বাচ্চারা উন্নত হবে বা ভালো একটা সুযোগ পাবে, এটা আসলে বুঝতে পারবে। এটা আসলে আমরা ভবিষ্যতে দেখতে পারবো যদি আমরা এরকম একটা ফলাফল বা এরকম একটা মানে আশা করি যে আমরা ওই ধরনের অভিভাবকদের পাই।
আমি আমি একটু অ্যাড করতে চাচ্ছি আপুর অ্যান্সারের সাথে একটা বিষয় আমি একটু অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা, পিছনের আপুটা একটু বলবেন, আপনি বলবেন আপু এদিকে আসেন,
বর্তমান প্রেক্ষাপটে দেশের আমার এটা একটু বললেন, আপার ওই প্রশ্নের সাথে প্রাসঙ্গিক,
একটু পিছান, আপনাকে দেখা যায় না, আপনি অনেক লং
আচ্ছা বলেন, আপনি বলেন।
আর একটা সাইড নেবো, নেন।
তো,
আপার ওই প্রশ্নের উত্তরের সাথে প্রাসঙ্গিকতায় আমি একটু অ্যাড করতে চাচ্ছি। সেটা হচ্ছে বর্তমানে যত বর্তমানে যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে, কাইন্ডলি আপনারা একটা জরিপ করে দেখবেন যে তারা কি প্রাইমারি লেভেলে সরকারি প্রাইমারিতে পড়তো?
ধরা লাগবে না, আপনি বলেন বলেন।
তাদের অধিকাংশ নিশ্চয়ই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিল, নাকি তারা বেসরকারি স্কুলের ছাত্রছাত্রী ছিল? এটা থেকেই মূল চিত্রটা আপনারা উদ্ধার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই ক্ষেত্রে দুর্ভাগ্য যে বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার এবং অপ অভিযোগ, মিথ্যা অভিযোগ চালানো হয়। আরো কিছু বিষয় আমার।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কিন্তু আপনাদের কাছে নিয়ে এসেছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, সারা বাংলাদেশের চার লক্ষ শিক্ষক ইতিমধ্যেই কিন্তু যে আন্দোলনের ডাক দিয়েছে সে আন্দোলন কিন্তু একেবারে পূর্ণতা পেয়েছে এবং তাদেরকে কিন্তু মেরে, পুলিশ কিন্তু মেরে একেবারে আসলে দশম গ্রেডটা আসলে নেওয়া কত টাকা কার্যকর সেটা আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।
মোদের চাওয়া দশম গ্রেড, এই তো মোদের দাবি।
দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
মোদের চাওয়া দশম গ্রেড, এই তো প্রাণের দাবি। এইটুকুতে এত কষ্টে কেমনে জাতি গড়ি। ওহে বিধাতা, ওহে বিধাতা, করি কি হেতা, বলো না কি যে করি। দুটো ডাল ভাতার মোটা কাপড়, তাতেও কেন আড়ি। দুটো ডাল ভাতার মোটা কাপড়, তাতেও কেন আড়ি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। কুমিল্লার সুমন মিয়া আমাদের বেদির সামনে আসেন। এ পর্যায়ে আমরা
আমাদের নারী নারী
আরে গান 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 গান।
শাহিদা ম্যাডাম, শেরপুর, অসংখ্য ধন্যবাদ।
আমার জেলা শেরপুর, বাট আমি চাকরি করি ঢাকাতেই, ঢাকা মহানগরী। আমার নাম শাহিদা সুলতানা, হয়তো আপনাকে আমার চিনেন। যাই হোক,
আচ্ছা আচ্ছা, কি আর আমার
গান গান হবে, গান
গান গান। না কি জানি একটা বলবি বলবি।
এটা চলে এসেছে।
খবর আইসিনি না হুদা।
আচ্ছা, আমি একটু অত্যন্ত দুঃখিত যে আমাদের বিদ্যুৎ লাইন ডিজিএফআই থেকে নির্দেশনা মানে ভেটো দেওয়ার জন্য কালকে থেকে আমরা বিদ্যুৎ লাইন পাই নাই। আজকের অনেক কষ্টে পুরান ঢাকা থেকে একটা জেনারেটর এনে চালাইতেছি, কিন্তু জেনারেটরে আর এক ঘন্টার তেল আছে, আমরা জানি না ওরা আসতে কতক্ষণ লাগে। সেক্ষেত্রে জেনারেটর না নিয়ে তেল আনা যাবে, অকটেন আনা যায় না, খালি অকটেন বিক্রি করে না। যার কারণে এখন নামাজের বিরতি, এই বিরতির ভিতরে পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টাও লাগতে পারে, জেনারেটর নিয়ে যে তেল নিয়ে আসতে হবে। এই জন্য আমি অত্যন্ত দুঃখ বলছি, আমাকে একটু সময় দেবেন।
আপনি গান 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 গান, একটা গান, একটা গান।
আমি কি বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এর ফাঁকে আপনারা নামাজ পড়তে পারেন, যারা নামাজ পড়বেন, এবং আপনারা অবস্থান করবেন। আমরা জেনারেটরের তেল নিয়ে এসে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করবেন ইনশাল্লাহ। হবে হবে ইনশাল্লাহ।
একটা গান, একটা গান হবে, একটা গান হবে, একটা গান, একটা গান।
দরকার হলে সবাই সাদা দেবো তাহলে জন্য।
ধন্যবাদ স্যারকে সুযোগ করে দেওয়ার জন্য।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
শুরু করেন, বন্ধ করে দেবো।
হ্যালো, কুমিল্লা সুমন ভাই যেখানে থাকেন মাইকের পাশাপাশি থাকেন। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বৈশারে বন্ধু ভাগ্য কদম বেরাগা, কদম ডালে বৈশারে বন্ধু ভাঙ্গ কদম বেরাগা। শিশুকালে প্রেম শিখাইয়া, শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগারে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তমাল ডালে বৈশারে বন্ধু বাজাও রঙ্গের বাঁশি, তমাল ডালে বৈশারে বন্ধু বাজাও রঙ্গের বাঁশি। সুর শুনিয়া রাধার মন, সুর শুনিয়া রাধার মন হইল যে উদাসী রে, আমার বন্ধু দয়াময়। সবাই তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা বিশ মিনিটের বিরতিতে যাব। এ পর্যায়ে আমরা সবাই যার যার অবস্থান থাকবো এবং নামাজে গেলে নামাজে যাব। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষকরা তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
না, এটা পিছিয়ে আসেন।
আপনাদের মধ্যে হামলা হয়েছিল, এখন কি অবস্থা? আপনাদের শিক্ষকদের উপর হামলা হয়েছিল, তাদের এখন পরিস্থিতি কি অবস্থা?
আহত হয়েছে,
আহত আলাপন।
শিক্ষক।